পাচ্ছ ফুল স্লিভসটাতে এমব্রয়ডারি কাজ। ডিজাইনটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু কিন্তু কাপড় থাকবে মাসলিন কটন রংধনু প্যাটার্নের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে তোমাদের খুব দারুণ একটা অফারে খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। মানে চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা থেকে শুরু হবে কিন্তু আজকে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
চারশো টাকা শুরু করে
ওকে, তো ফার্স্টে আমরা চারশো টাকার কালেকশন দেখিয়ে দেবো। এটা নেকের পশনে ফার্স্ট খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ নতুন কালেকশন পাচ্ছ। ফুল স্লিভসটাতে এমব্রয়ডারি কাজ করা পাবে। যারা একটু সিম্পলের মধ্যে কালেকশন খুঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে, ওকে কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, একদমই গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এই কালেকশন চারশো টাকা কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটার উপরে পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটারও বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আর সাথে কিন্তু তোমরা প্যান্ট কাটিং এর সালোয়ার পাচ্ছ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটার কয়টা কালার টোটাল?
ষাট টাকা,
এটার মধ্যে তোমরা ষাটটা কালার পাবে। এটার প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ফ্রেন্ডস, এত সুন্দর এই কালেকশনটা, পিওর কটনের উপর কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। যারা এই প্রাইসে এই কালেকশনটা নিবে নিবে না, তোমরা কিন্তু একদমই লস করে ফেলবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে একটু বাসন্তী টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমরা সাদা বাহারের কালেকশন দেখিয়ে দেবো। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, কাপড় থাকবে মাসলিন কটনের মধ্যে, আর ফুল বডিতে কিন্তু ইনার করা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ভিতরে কিন্তু ইনার করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে কটনের। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই কালেকশনটা এত বেশি রানিং ভিউয়ার্স, খুবই দারুণ, আর একদমই সোভার সোভার কালার পাবে এটার। নেক্সট একা থাকছে, প্রাইস সেম, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। একা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের শপটা ভিজিট করবে, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি কিউট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কয়টা কালার? চারটা,
জি ষাট টাকা,
চারটা কালার। ওকে, নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখে দেবে, এটা থাকবে রংধনু প্যাটার্নের মধ্যে, ফুল বডিতে একটা কালারফুল প্রিন্ট পাচ্ছ। কাপড় থাকবে মাসলিন কটনের মধ্যে, গরমে সুপার কমফোর্টেবল হবে। আর এটা কিন্তু চাইলে তোমরা শীতেও পরতে পারবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড বা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে, এটার অল ওভার বডিতে খুব দারুণ করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। মানে সিম্পলের মধ্যে তোমরা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পিওর কটনের মধ্যে পাবে। এটার কয়টা কালার আছে ভাইয়া?
আটটা।
আটটা কালার, অনেকগুলো কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট একটা থাকছে পার্পল কালার। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচ চারশো পঞ্চাশ টাকা।
চারশো
এ থাকবে মেরুন কালার। এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি হিট একটা ডিজাইন। নেকের পশনে ভি শেপ করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, নিচে মোটা প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, মানে প্যান্টটা প্যান্টটাও একদমই হাফ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। এটাও কিন্তু তোমরা অফার প্রাইসে পাচ্ছ। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। বড় থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই দারুণ, আর ডিজাইনগুলোও কিন্তু একদমই আনকমনের মধ্যে পাচ্ছ। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো আবার শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে না, অনেকেই আমাকে ইনবক্স করো, বাট না, তোমরা কিন্তু ওই যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখে দেবো। এই ডিজাইনটা এত বেশি গর্জিয়াস, এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সে কাজ করা পাচ্ছ। এটা থাকবে প্যান্ট। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। টোটাল কালার আছে পাঁচ থেকে ছয়টা, আমি দেখিয়ে দেবো। হচ্ছে হোয়াইট কালার থাকবে, পেস্ট টাইপ কালার। ওয়াও, এইটা দেখো একটু পার্পল ভাইব দেবে তোমাদের। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এত গর্জিয়াস এই কালেকশন প্রাইস পাঁচশো টাকায় কিন্তু কোথাও পাবে না। এটাও কিন্তু ফুললি কটনের মধ্যে থাকবে। এটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
বড় আটত্রিশ থেকে বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
এটার পরে থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে এগুলো ছত্রিশ থেকে তোমরা শুরু করে চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। ছত্রিশ বডির আপুরা একটু চাপায় নেবে তাহলেই হয়ে যাবে। আর এটা কটন তো, মানে একটু মানে তোমরা লুজ পরলেও ভালো লাগবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা নেকের পর্শনের কাজটা অনেক বেশি প্রিটি। দেখো একদমই ডাবল লেয়ার করে কিন্তু ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিচেও কিন্তু প্যানেলটা পাচ্ছ। কালারটাও দারুণ আছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এটা থাকবে মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালেকশনটা খুব সুন্দর কিন্তু, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাবে তোমরা। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা কিন্তু সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে বাটন করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালার আছে কয়টা বেটা এটা ভাইয়া?
দশটা।
দশটা কালার, অনেকগুলো কালার আছে।
এ থাকবে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার। এ থাকবে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এ থাকবে পার্পেল কালার। যে কোনো তিন পিস নিতে হবে, তাহলে তোমরা এই প্রাইসটা পাবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে পিওর কটন। প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, ফুললি কিন্তু ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।